আমার রাসূলুল্লাহ যখন পৃথিবীর ধরা ধামে আসলেন তো নাবিকে আমার দুই রকম দেখলেন, যেমন দুই রকম পাট্টা কাপড় উঠেছে, একদিক সবুজ একদিন লাল, ডোরা কাপড়ের ডোরা একদিক কালো একদিক সাদা কাপড় রাখা ডোরা। আমার নবী দুই রকম দেখা দিলেন, একবার দিলেন গোলাপের রং আর একবার দেখালেন সোনালী রং। জোরে বলেন। তো কেউ দেখলো গোলাপি, কেউ দেখলো সোনালী। জোরে বলেন। তাহলে দুই রকম জবান হয়ে গেল। কেউ যদি বলে বড় পীর সাহেব আমার বাড়িতে ইফতার করেছে, আমার বাড়িতে করেছে, ঝগড়া হবে কি হবে না? একশো মুড়িতে ঝগড়া লেগে গেল। বড় পীরের দরবারে গেলে, হুজুর কার বাড়িতে আপনি ইফতার করেছেন ঠিক করে বলেন। সবারই বাড়িতে। কেমন করে? বলে চলো ওই মাঠে চলো, বট গাছ। বলে বট গাছ দেখো তো আছে না তো আছে, চোখ বুঝি ছেড়ে দাও, আমি সব পাতাতে আছি। দেখছি যত পাতা বট গাছে সব পাতাতে উনি বিরাজ করছেন। জোরে বলেন, সব পাতায় ছবি ওনার। আরে টিভির সেন্টারে যদি একটা লেকচারার, একটা খবরদাতা যদি এক জায়গা থেকে সারা পৃথিবীর টিভিতে হাজির হতে পারে, আমার রাসূলুল্লাহ, আমার আব্দুল কাদের জেলানি গেলানি সমস্ত আল্লাহর হুকুমে এ কারামাত সমস্ত গাছে কেন পৃথিবীতে হাজির থাকতে পারে। জোরে বলো। তাই আমার রাসূলুল্লাহ হাজির ও নাজির, আমার রাসূলুল্লাহ কালবে হাজির। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, জোরে বলেন সবাই, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা। যেমন দরুদ পড়েন, এটাও একটা গুণগান। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা। ওরে সাফায়াতের কান্ডারি আমার রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা। খোদার খাস নূরে তৈরি যিনি, গায়বের বাণী যার মুখে শুনি। খোদার খাস নূরে, খোদার খাস নূরে ওই যিনি, গাইবের বাণী যার মুখে শুনি। ওরে তার কেহ গুরু নাই, শুধু এক আল্লাহ। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, ইয়া মুস্তাফা মুজতাফা নবী সাল্লাল্লাহু আলা। কেউ বলছে নবী গোলাপের ফুল, কেউ বলছে নবী সোনার পুতুল, কেউ বলছে নবী গোলাপের ফুল, কেউ বলে নবী সোনার পুতুল। ওরে নয়খো সোনা নয়খো গোলাপ, আল্লাহর কোরআন বলে নুরুল্লাহ। ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। গোলাপ নয় নবী, গোলাপ নয় নবী, গোলাপের বাবা তিনি তো হইলেন কাবারও কাবা। গোলাপ নয় নবী, গোলাপের বাবা নবীজি হইলেন কাবারও কাবা। জোরে বলেন সুবহানাল্লাহ। যার সঙ্গেতে কাবা, জোরে বলেন। এই জন্য আলা হযরত বলছে, আর হাজিও শাহিন শাহে রওজা দেখো, ওরে কাবা তো দেখ চুকা হে, কাবে কে কাবে দেখো। জোরে বলেন সুবহানাল্লাহ। জি বলছে কাবার কাবাকে দেখো, বলেনি তো মুহতারাম বুজুর্গ দোস্ত তাই বলছে, গোলাপ নাই নবী, গোলাপের বাবা যার সঙ্গেতে হইল যেন কালা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা। ওরে সাফায়াতের কান্ডারি আমার রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা। ইসলাম সেদিন আমার অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল, আপনারা জানেন, বিরাট মারাত্মক অ্যাক্সিডেন্ট, আল্লাহ বাঁচিয়ে দিয়েছে। তিরিশে গাড়ি ছিল আমার, কুকুর বাইপাস থেকে ঢুকে গেছিল, আমার দাঁত এত আঘাত যে বলে নাই, উঠে যায় নাই, খুব আল্লাহ হিলে গেছে। তো একটা ছেলে বলছে দাঁত হিলে গেছে আপনার, বলে দাঁত বোধহয় হিলে গেল, বলছে ফেভিকুইক দিলেন গাছ ওই ঠিক হয়ে যাবে, বলছে, বলেন সুবহানাল্লাহ। আচ্ছা রাগ উঠে কি উঠে না, বলছে ফেভিকুইক দিলে জমে যাবে, দাঁতটা ঠিক হয়ে যাবে। হাসবেন না কি বলবেন, ছোট ছেলে ও তো জানে না, বলছে ফেভিকুইক লাগেন দিলে বোধহয় ঠিক হয়ে যেতে পারে, হিলছে। ও ভাবছে ফেভিকুইকের জুতা ঠিক হয়, সবই ঠিক হয়, তো দাঁতও ঠিক হবে। তো এইরকম ভাববেন না, এইরকম মানুষ আছে, বুঝতে পেরেছেন, দুনিয়াতে একরকম জ্ঞান নাই। তো মোহতারাম, আমার বলা ও ভাষার মধ্যে বক্তব্য যদি ভাষা খারাপ হয়ে থাকে আমাকে আপনারা ভাই বন্ধু বলে ক্ষমা করে দিবেন। আমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুনে করে আমি প্রেরণ করেছি নবীকে আল্লাহ রব্বুল আলামিন রমজানুল মুবারক মাস আয় রব্বুল আলামিন কোরআন নাজিল করলেন। জিবরিল আমিন এসে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী, ওই গারে হিরার পর্বতের মধ্যে বুক মিলাইয়া চলে গেলেন। নবী আমার কোরআন জানেন, আল্লাহর পক্ষ নির্বাচিত, আল্লাহর কোরআন অটুট বিধান, সেই কোরআন নবী আল্লাহর কাছে শিখে এসেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী খুশি হইয়া বাড়ি চলে এলেন। আসার পরে হযরতে খাদিজাতুল কুবরা মেয়েদের মধ্যে প্রথম কলমা পড়েছিলেন, নবীর অর্ধাঙ্গিনী, জীবন সঙ্গিনী হযরতে খাদিজাতুল কুবরা। বেরাদারান ইসলাম, তিনি ছিলেন বিধবা রমণী, আগে একবার বিয়ে হয়েছিল, দুইটি সন্তান রেখে তার স্বামী মারা যায়, ইন্তেকাল করে। পরে আমার রাসূলুল্লাহর সঙ্গে বিবাহ হয়। জোরে বলেন।
ওনার গর্ভে চার মেয়ে, দুই সন্তান, দুটি বেটা হয়, তৈয়ব আর কাসেম বলে বাবা। আর চারটি মেয়ে জয়নব, রকিয়া, কুলসুম, ফাতেমাতুজ জাহরা। জোরে বলেন সুবহানাল্লাহ। মোহতারাম খাদিজা বলে, হুজুর আপনি আল্লাহর নবী, আপনার চলন গমনে আমি দেখতে পেয়েছি। জোরে বলেন, আপনি প্রচার আগে করেননি, কিন্তু আপনার অর্ধাঙ্গিনী আমি বিবাহর আগে দেখেছি আপনাকে সাপে সর্পে ছায়া করত, যেদিক দিয়ে আপনি চলে যেতেন সে করে সূর্য ছায়া দান করত। জোরে বলেন, ওগো নবী তুমি উপযুক্ত ব্যক্তি, অবশ্যই তুমি খাতামান নবী, অবশ্যই তুমি আল্লাহর হাবিব। বিবি থামতে না পেরে জোরে উচ্চ স্বরে বাড়ির ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে নিলেন। জোরে বলেন। তারপরে পুরুষ মানুষের মধ্যে, মহিলার মধ্যে খাদিজা, পুরুষের মধ্যে হযরত আবু বকর সিদ্দিক। আমার রাসূলুল্লাহ তিন বছরের ছোট জাহিরিতে। জোরে বলেন সুবহানাল্লাহ। হে ব্রাদার, আমার নবীর বয়স কত একমাত্র আল্লাহ জানেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ছ হাজার কোটি পার হয়ে যাবে দুনিয়ার সৃষ্টির আগে। জোরে বলেন সুবহানাল্লাহ। চন্দ্র সূর্য হয়নি, আসমান জমিন হয়নি, আল্লাহ ছাড়া কিছুই ছিল না। আল্লাহর পরে পরে আমার নবীকে আল্লাহ তারকার মতো ঝুলিয়ে রেখেছিলেন শূন্যের ভারে। জোরে বলেন জি। এই বেরাদারের ইসলাম, আবু বকর শুনে মাত্রই পড়ে নিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এইভাবে আব্দুর রহমান, হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর সব পড়ে নিলেন। কিন্তু হযরত ওসমান গনি তখনও মুমিন মুসলমান হতে পারে নাই। তিনি ইয়ামিন দেশে বাণিজ্য করতে গেছিলেন, গম কিনতে গেছিলেন। এসে শুনলেন যে মুহাম্মদ আব্দুল মুত্তালিবের পোতা, আব্দুল্লাহর পুত্র, সন্তান ও বেটা, তিনার উপরে আল্লাহর বাণী অর্পিত হয়ে আছে। তিনি কি বাণীর ডাক দিলেন, তোমরা এই মিথ্যা পুজো করিও না, এর কোনো ক্ষমতা নাই। বিভিন্ন এরকম কথা বলে মানুষের দ্বারে দ্বারে যায়। মোটামুটি নবীর সঙ্গে আত্মীয়র মধ্যে চল্লিশ জনা ঈমান নিয়ে চলে এলেন। হযরত আবু বকরের বয়স হলো সাঁইত্রিশ বছর, আর কচি বাচ্চার মধ্যে যুবক হতে পারেনি হযরত আলী মুর্তুজা। দশ বছর বয়সে আমার রাসূলুল্লাহর আঠাশ বছরের ছোট। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আলী মুর্তুজা শেরে খোদা মুশকিল কুশা বেরাদার ইসলাম, উনি আট বছর থেকে দশ বছর বয়সে পড়ে নিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর এটা জাহিরি কলমা যখন প্রচার হলো, কিন্তু কাবা শরীফে যখন আলীর জন্ম হয় তখনই নবীকে ওখান থেকে চিনে এসেছে। জোরে বলেন, নবীকে চিনেছে, কাবাতে জন্ম হয়েছে, কাবা শরীফকে দেখেনি, বাবাকে দেখেনি, মাকে দেখেনি, চোখ খুলবো না যতক্ষণ নবীকে না দেখতে পাবো। জোরে বলো, এটা আলীর ওয়াদা, আলী আল্লাহ কা ওলি হ্যায়। জোরে বলেন, কিছু কিছু আল্লাহর অর্পিত নির্বাচিত ওলি দুনিয়ায় জিকির করে ওলি হননি, আমল করে ওলি হননি, আল্লাহ ওলি করে পাঠালছেন। পিরানে পীর দস্তে গীর, ইনি হচ্ছেন মাদার জাত ওলি, ইনি আল্লাহর পক্ষ থেকে ওলি হয়ে এসেছেন। জোরে বলেন ঠিক কিনা? আমার আলিয়া আলিয়া মুর্তুজা মুশকিল কুশা জঙ্গে খাইবারের নেতা, যেখানে বিজয়ী সংবাদ সংবাদদাতার বিজয়ী হয়, যে আলী মুর্তুজাকে বলা হয়, খেতাব দিয়ে দেন নবী, আমি তো ইলিমের শহর আর তুমি সেই ইলিমের একখানা দরজা। জোরে বলো। আনা মাদিনাতুল ইলম ওয়ালিউন বাবুহা, আনা মাদিনাতুল ইলম ওয়ালিউন বাবুহা। Durgapur town big city, Calcutta is a big city, Bardhaman big city, Malda big city. এ টাউনে কাপড়ের দোকান পাবেন, ছাতার দোকান পাবেন, কাপড়ের দোকান পাবেন, আতরের দোকান পাবেন, বিভিন্ন ফলের দোকান পাবেন, কোটের দোকান পাবেন, মাছের মার্কেট পাবেন, বিভিন্ন পাবেন। এই বিভিন্ন দিয়ে একটা মার্কেট টাউন সাজা হয়ে আছে। আর আমার আল্লাহ রসুলের টাউনে মাছ পাবেন না, কাপড় পাবেন না, কিছু নাই, শুধু ইলিমেরই টাউন। জোরে বলো, ইলিমের শহর। আনা মাদিনাতুল ইলম ওয়ালিউন বাবুহা, আমার দরজা কত বড়, আমার শহরের দরজা। এ বর্ধমানে কার্জন গেট নয়, ইন্ডিয়ান গেট নয়, ই গেট মাশরিক থেকে মাগরিব লম্বা। তাই দরজা হচ্ছে আলী মুর্তজা। জোরে বলেন। হযরত আলী আমার রাসূলুল্লাহর কাছে চারটি খেতাব পেয়েছেন, পুরস্কৃত টাইটেল পেয়েছেন, শেরে খোদা। মদিনাতে যাওয়ার পরে আমার নবী বললেন, তুমি মর্দে মুজাহিদ, একলাই মুনাজারা করেছো বিছান থেকে, আমার আমার বিছানের বরকতে তোমাকে আল্লাহ শেরে খোদা করেছে। জোরে বলো। আলী, তোমার সেই সাহস ছিল না, আমার বিছনার ফজিলতে তোমার সাহস হয়েছে। জোরে বলো। জঙ্গে খাইবারে দুর্গের কপাট বারো মন ওজন, আলী মুর্তজা যুদ্ধ করতে করতে ঢাল ভেঙে যায়। বড় বড় হ্যাসকল বুঝেন, লোহার গাঁথা, মোটা মোটা কুড়ি ইঞ্চি দেয়ালে গাঁথা ছিল, তিনটা তিনটা গাঁথা ছিল। মিস্ত্রি যারা লাত মেরে হাত দিয়ে টেনে জিসিবির মতো ধুয়ে উড়িয়ে জিসিবি টানতে, আলী মুর্তজা ইয়া রাসূলুল্লাহ বলে টান দিয়েছিলেন। জোরে বলো। ও বারো মন কপাট ছড়ে চলে এলো। একটা বারো মন কপাটকে নিয়ে থাকার মতো দিয়ালের কতটা ক্ষমতা লাগবে? জি, কত বড় এটা লাগবে, কয় ইঞ্চি? বেরাদারের ইসলাম, ঢাল তৈরি করেছিলেন, কোন কাফের মুশরিক পারেনি যুদ্ধে, সবকে পরাজয় করে বিজয়ী হয়ে আমার নবী বলেন, আলী তুমি যে যুদ্ধ করেছো ঢালের সাইজে, ওই কপারটার ওজন জানো? বলে হ্যাঁ হুজুর বারো মণ। চলো তো একবার দেখি। যুদ্ধ সব শেষ হয়ে যাওয়ার পরে আলীকে বলে ছাড়ো তো দেখি। হযরত আলী মুর্তজা আর হিলেতে পারলেন না। বলে কারণটা কি? হে আলী, তোমার শক্তির কাছে তোমার মুস্তফা হাজির ছিল, আমার ওসিলাই তোমার শক্তি, আমার ওসিলাই তোমার দান। আমি নবী তোমাকে খেতাব দিলাম, পৃথিবীর কোনো ব্যক্তি নাই তোমার এই টাইটেলকে নষ্ট করতে পারে। আর এক ধরনের মোবাইলে শুনে জাহিল জেনারেল ব্যক্তি বলছে সাহাবীরা মদ বিস্ত, সাহাবীরা মদ খেত, বলেন নাউজুবিল্লাহ। এমন এমন কথা বলছে মোবাইলে শুনবেন না। বলছে রমজান শবে বরাতে রোজা রাখা হারাম, সবরত করা হারাম, এরকম মোবাইলে দিয়েছে এক ধরনের মুসলমান মৌলবি, কাল্লা বড়া দাড়ি, একে মৌলবি বলবে না কি বলবে বলেন? হ্যাঁ, সাধারণ মানুষ ও বুঝে না কিছু। এই জন্য আমার আলী নাবিকে চিনেছে কখন? কাবা শরীফে জন্ম হলো তখন। জোরে বলেন। বেরাদের একবার দুরূদ শরীফ হযরত ওসমান গনির জীবনী ধরেছি। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা সাল্লু আলা মুহাম্মাদিন মুহাম্মাদ হরদম যাওয়া পাক নামে মুহাম্মদ হরদম আসেনি কালো সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। বেরাদ ইসলাম হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার বাপের নাম হচ্ছে আপনার আফফান, জোরে বলেন। মায়ের নাম উর্দি বিনতে কারবাজ। তারা ঈমান তখনও আনেনি বাবা। হযরত ওসমান গনি আবু বকর তার জীবন সঙ্গিনী বাল্য বন্ধুর কাছে এলেন, কি ব্যাপার, আমি তো ইয়ামিন দেশে গেছিলাম, সুনামধন্য বংশের মানুষ তারা। হযরত ওসমান গনির বাবা আফফান দারুণ ব্যবসায়ী, যথেষ্ট ইনকাম করতেন, ইয়ামিন দেশে প্রভাবশীল ব্যক্তি, আভিজাত্য ব্যক্তি, তাদের নাম ধাম মক্কা নগর আরব কান্ট্রিতে এক নম্বরে ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। আর হযরত ওসমান গনির চেহারা কেমন ছিল? আরব লোকেরা বলতো যদি ইউসুফ নবীর চেহারার মিশেল দেখতে হয় তো আফফানের বেটা ওসমানকে দেখে এসো।
ওসমান গনি গোলাপের পাপড়ির মতো গোলাপি রং ইউসুফ নবীর মতো দেখতে ছিলেন। জোরে বলেন। আবু বকর বললে, হ্যাঁ এলান হয়ে আছে আমার রাসূলুল্লাহর প্রতি নিশ্চয় নির্বাচিত অর্পিত আল্লাহর পক্ষপাতিত আমার রাসূলুল্লাহ নবী হয়ে এসেছেন। ওসমান গনি বুক ফুলিয়ে উচ্চ স্বরে ভক্তি ভরে পড়ে নিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। স্বামী ইকরাম হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কলমা পড়ল বাবা, তার হাশিমি বংশের লোকেরা, আরব গোষ্ঠীতে দুইটা বংশ ছিল বাবা। এ বাবা একটা বংশ যেটা আপনার কোরাইশ গোত্র, এ কোরাইশ গোত্রের একটা প্রথম নাম ছিল হাশিমি, এ হুসমুন থেকে হাশিমি। আর বেরাদার একটা ছিল উমাইয়া বংশ, ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর। এরা এ বেরাদার, এদের প্রায় লড়াই হতো বংশ নিয়ে। কিন্তু ওসমান গনির তখন ওই জামানায় ডেট অফ বার্থ লেখার মতো আরবে তখন লেখাপড়ার যোগ্যতাই ছিল না। তবে তাদের একটা এমন আউট নলেজ ছিল, তাদের লিখিত ছিল, জ্ঞান ছিল যে ওসমান গনির জন্ম আমার হস্তির সঙ্গে যখন কাবা শরীফের লড়াই হয় আবরাহার সঙ্গে, তার সাত বছর পরে ওসমান গনির জন্ম হয়। আর যেই বছর কাবা শরীফকে ইয়ামিন দেশের বাদশা আবরাহা ধ্বংস করতে আসে, তখন আমার রাসূলুল্লাহ মায়ের পেটে নয় মাসে বিরাজ করেন। জোরে বলেন। আমার আল্লাহ বলেন, নবী গো, তুমি মায়ের পেট থেকে আমাকে দেখতে পাও, লাউ মাহফুজকে দেখতে পাও, কুল কায়নাতকে দেখতে পাও। ওগো নবী, তুমি কাবা শরীফের ধ্বংসটাও দেখেছো। তখন কোরআন নাজিলই হয়নি, আসেননি নবী। নবী আসার পর চল্লিশ বছর বয়সে কোরআন যখন নাজিল হলো, আমার আল্লাহ পাক তখনই কোরআনে নাজিল করলেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আপনি কি দেখেন নাই আপনার রব কিরকম হস্তি বাহিনীর সঙ্গে ব্যবহার করেছিলেন? জোরে বলেন। এটা তো কোরআনে নাই যে আপনি কি শুনেন নাই? শুনেন নাই আর দেখেন নাই দুই কথা কি এক? শুনেন নাই মানে আলাদা। এই বাচ্চাটা দু হাজারের বন্যা দেখেনি, শুনেছে নাকি জি? এই বাচ্চাটা দু হাজারের বন্যা দেখেনি, শুনেছে। আমার রাসূলুল্লাহকে আল্লাহ শুনেন নাই বলেন নাই, দেখেন নাই? জোরে বলেন। আপনি কি দেখেন নাই কিরকম? তাহলে নিশ্চয় মায়ের পেটে নয় মাসে থেকে কাবা শরীফ ধ্বংসের ঘটনাগুলো উনি দেখেছিলেন। জোরে বলেন। সুবহানাল্লাহ। ওসমান গনির পিতা আফফানের কাছে তার লোকেরা গেল, উমাইয়ার বংশের লোকেরা, হুজুর গো, আপনি এত প্রভাবশীল ব্যক্তি, এত প্রতিপন্ন ব্যক্তি, সম্রাট আমাদের মাথার তাজ, আপনি একজন বিভিন্ন বিখ্যাত সম্মানী ব্যক্তি, আপনার ছেলে এরকম কাজ করেছে বলে ধরে আনো, আমার শাসন অনুযায়ী তোমরা যে শাস্তি দিবে আমি আফান মাথা পুঁতে নিয়ে নেব। এমন মান মারলো বাবা, হযরত ওসমান গনিকে অজ্ঞান করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে প্রেম বিনে প্রাণ বন্ধুরে দেখা হইল না। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে ওসমান গনি যার নাম ছিল, নাবির জন্য যেন প্রাণখানাও দিল। জোরে বলেন। এমন মার মারিল তবু ছাড়লেন না নাবির দামান। জোরে বলেন। প্রাণ বিনে প্রেম বন্ধুরে তার দেখা হলো না। স্বামী নিকরাম হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অজ্ঞান করার পর, এইভাবে কষ্ট দেওয়ার পর তিনি রাসূলুল্লাহর দরবারে হাজর মক্কা ছেড়ে মদিনায় চলে গেলেন। এ বিরাদার, মোটামুটি বলছি, সম্পূর্ণ বলা যাবে না। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব প্রতিপন্ন ব্যক্তি ছিলেন, সম্ভ্রান্তশীল ব্যক্তি, আভিজাত্য বংশের ছেলে। বেরাদার তার গুণে কম ছিল না। ওনার ইসলাম কবুল করার পরে সপ্তম হিজরিতে হযরত ওসমান গনি মা বাপ সকলে নবী কলমা পড়ে মুসলমান হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যা টাকা খরচা করেছে, ইসলাম তার কাছে ঋণী আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ওসমান গনি একাই মসজিদ নববী টাকা দিয়ে ন মাস কাজ করেছে। হযরত ওসমান গনির খেজুরের বাগান, শত শত বিঘা বাগান ইনি দেখে এসেছেন। এক একটা বাগান এক এক কাঁধে আপনার দশ হাজার টাকার খেজুর নামে। জোরে বলেন সুবহানাল্লাহ। এক এক কাঁধে দশ কিলো করে হয়, একটা গাছে আশি কিলো এক কুইন্টাল খেজুর নামে। বলেন তো, যদি এক কুইন্টাল খেজুর হয় বারোশো টাকা কিলো হলে কত দাম হয়? খেজুরের নাম হচ্ছে আজুয়া খেজুর, নাকি ভাই? হযরত ওসমান গনির বাগান সব আজুয়া খেজুর। জোরে বলেন। কালো কালো খেজুর, একবারে ভুমরার মতো কালো ছোট্ট বিচুন, মুখে ভরবেন টাটকা তো চুষতে চুষতে জান ভরে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। খেজুরও শেষ হবে না, মুখের রস শেষ হবে না, জি ভরে যাবে, জান ভরে যাবে। আল্লাহর নবী দোয়া করে দিয়েছেন, হে ওসমান গনি, আমি তিনটি খেজুরের সম্মান বেশি আরব কান্ট্রির মদিনাতে দিলাম। একটা হচ্ছে মদিনা বার্নি, একটা মদিনাতুল মানুয়ারা, আর এক নম্বর তোমার বাগানের খেজুর, সেই খেজুরের নাম হচ্ছে আজুয়া। কোন ব্যক্তি যদি পাঁচটা কিংবা সাতটা করে দৈনন্দিন খেতেই থাকে খেতেই থাকে, তাকে জীবনে কোনো বিষধর সর্পে কামড়ালে বিষ লাগবে না, আর মরণ ছাড়া কোনো অসুখ হবে না। জোরে বলেন, মরণ ছাড়া অসুখ হবে না, আপনার ব্রঙ্কাইটিস হবে না, হার্টের অসুখ হবে না, কিডনির অসুখ, কিডনির দোষ হবে না, কোনো জ্বর জ্বালা হবে না, ফনিডল খেলেও মরবেন না। ওই খেজুরের এমন বরকত আল্লাহর নবী হাত তোলেন হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রব্বুল আলামিন ঈমানের গনি করে বানিয়ে দিয়েছেন। আল্লাহুম্মা। কটা শেষ করবো হুজুর?
হ্যাঁ,
কটা শেষ করবো আমি?
করে দেন, শেষ করে দেন।
হ্যাঁ, সাড়ে নটায়
শেষ করে দেন কেন?
আপনারা বলবেন না? হ্যাঁ। ওয়ালা আলি সাইয়্যিদিনা লানা মুহাম্মদ। আমার নবী আরাম করতেন ও গো খেজুর পাতার পাটিতে। জোরে বলেন। এখন যদি একটা কোনো দামি লোককে একটা খেজুর পাতির পাতা দেন, পাটি পেরিতেও বলবে দে এই নোংরা লোক, এটা তো একটা ভালো পার্টি নাই, খেজুর পাতার পার্টি দিয়েছে বলো তো। ভালো ভালো শপের পার্টি উঠে দেখলে জান ভরে যাবে, পাথর চাপড়ির মেলায় কিনতে পাওয়া যায়। জি স্ট্যান্ডার্ড, ভালো পার্টি দিলে স্ট্যান্ডার্ড, ভালো থালিতে খেতে দিবে তো নাম স্ট্যান্ডার্ড, ভালো থালি দিবেন তো স্ট্যান্ডার্ড, সবই স্ট্যান্ডার্ড। আর যদি গোদা বাংলার থালিতে দেন বলে খিদ ধরে এখন ওই ওই জামানেরই আছে এরা। ভর ভরে চাষা জি বলবে কিনা, বলছে কি বলে না? আমার রাসূলুল্লাহ মোটা যেগুলা ধান শুকায় পাটি, ওই পাটি চাতরাতে বিক্রি হয়, সাঁতালের হাতে তৈরি। এই বিছাবোনা পাটি নয়, বিছাবোনা পাটিতে খাটনি আছে এবং রুচিতম পাটি বিছাবোনা, যেটা খুব মিহি মিহি মায়েরা এলি যায়, ওরাই বুঝে পাটি। এ বেরাদার, আমার রাসূলুল্লাহ ওই তখনকার জামানার আগরা পাটি মোটা মোটা দাগ, আমার রাসূলুল্লাহ আরাম করতেন, আর গায়ে নুরি শরীরে যেন দাগ উঠে যা যেত। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বেরাদার, আমার আকা মুস্তাফার শরীরে মানব রূপে নবী, নূরের নবী গো, আল্লাহর পিয়ারা নূরের নবী, নূরের কায়া, নূরের ছায়া, আমার আল্লাহর নবীর ছিল এত মায়া মমতা। আমার আল্লাহর পিয়ারা উম্মতের সাহারা নবী গো, সাহাবী রাসূল আমিরুল মুমিনিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, কালকে মিনহাতে যাব ইয়া রাসূলুল্লাহ, ওই মার্কেটে যাইয়া আপনার জন্য একটা ভালো চৌকি কিংবা খাট গদিওয়ালা কেন আপনার দাগগুলো আমার প্রাণে সহ্য হয় না, এ শরীরে দাগ উঠে যাচ্ছে, নরম শরীর এমন নরম আর ভিতরে এত গরম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ওনাদের শরীর হবে নরম আর ভিতর কারেন্টের মতো হবে গরম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বড় পিরানে পীর রাতে দশ বার করে ঠান্ডা পানিতে গোসল করতেন, আর যটা হাদিস লিখতেন তবার গোসল করতেন। ইমাম বুখারী তিনি আল্লাহর ওলি ছিলেন, উনিও যটা হাদিস লিখতেন গোসল করতেন, উজু করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ওলিদেরকে বলা হয় কারেন্ট, কারেন্টের ভিতর গরম, আবার দেখবেন কারেন্টের হাওয়া ঠান্ডা পাওয়া যায় এসিতে। দুই রকম প্রভাব প্রভেদ আছে, একটা গরম একটা আগুন। আমার রাসূলুল্লাহ শামসুদ্দোহা বদরুদ্দোজা, কখনো সূর্য কখনো চন্দ্র কখনো যেন নূর হয়ে যেত। জোরে বলেন। আমার রাসূলুল্লাহ সূর্যের থেকে ভোল্টেজ দিলে, মা আয়েশাকে বলেছেন আমার যদি ভোল্টেজ দিই তো দুনিয়া তামা হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, একদিকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওসমান গনি সাহাবীদের মধ্যে ছিলেন ধনী, তাই নবী বললে হে ওসমান, তুমি শুধু মালের ধনী নয়, ইমানের ধনী। জোরে বলেন জি। এই বেরাদার সে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কাল মার্কেটে যাইব আর আপনার জন্য খাট আনবো। ওমর বললেন, আমার রাসূলুল্লাহ বলে খাট কিনতে হবে না, তুমি জানো আমার উম্মতেরা এমন এমন জায়গায় ঘুমাবে, বালিশ পাবে না, ক্যাথা পাবে না, স্টেশনে শুতে থাকবে। জোরে বলো। ভবিষ্যৎ বক্তা নবীটা জানেন। এক ধরনের মুসলমান ভাই আমার বলুন, মানুষ তারা মানব, মমিন না হোক কিন্তু মানব, আল্লাহ সৃষ্টি। ওই পাইক ধরি খায় যা যাবো, এরা স্টেশনে থাকে কি থাকে না? এরা মানব না কি জন্তু জানোয়ার? মানব। এটাও নবী বলে গেছে, তারা আমার কাছে আবেদন জানাবে যে আমরা কি অন্যায় করেছিলাম, কপাল ছোট আল্লাহর কাছে, যে আমরা বালিশও পাইনি, ক্যাথাও পাইনি, স্টেশনে শুধু শুয়ে থাকতাম। নবী বলবেন হাসরের ময়দানে আমি হারার পাত্র নয়, আমাকে আল্লাহ এক নম্বরে রেখেছেন। জোরে বলেন। ওরে আমার উম্মতের, আরে তোমরা তো চিকুন জায়গায় শুয়েছো, কিছু টিনের আর পেয়েছো স্টেশনে বা যেখানে গাছতলাতে। আমি নবী হইয়া সাপের গর্তে তিন দিন আরাম করেছি।
গার্তের মধ্যে। তো ভাই এরকম অনেক ঘটনা আছে ওসমান গনিকে নিয়ে। বলে শোনো ওমর ফারুক, আমি যদি খাট নিতাম বা চাইতাম তো আমার আল্লাহ জান্নাতের খাট দিয়ে যেতেন। জোরে বলেন, ফারিস্তার মাধ্যমে। আমার উম্মত থাকবে নিচে, আমি খাটে ঘুমাতে পারবো না। জোরে বলেন। সামিন ইকরাম, বক্তব্য শেষ নাই, জীবনী শেষ নাই, এক ঘন্টায় দেড় ঘন্টায় কোনো জীবনী হয় না। সারাংশ বললাম, আমি খলিফায়ে রাশিদিন জীবনী করতে পারি, আড়াই ঘন্টা তিন ঘন্টা করে আপনি করে নিতে পারেন, কোনো অসুবিধা হবে না। তবে ঠান্ডা লেগে আছে বলে আমার অসুবিধা। আমি আজিজুল ডাক্তারের কাছে গেলাম, তো ওষুধ দিতে দিলেন না, বলে আপনার চেস্টে তো আগে পরীক্ষা রামপুরহাট, বড় ডাক্তার না হলে পারা যাবে না। জোরে বলেন। মোটামুটি কাল চার পাঁচ হাজার টাকা খরচ আছে ইনশাল্লাহ। আমার তিন মাস থেকে এই এই শ্বাস প্রশ্বাসের কষ্ট না সেগুলো জানে না, আমার যদি কাজ না থাকে তো গলা সোভান আল্লাহ ধন্যের পাহাড় থেকে দূরে যাবে। জোরে বলেন সোভান আল্লাহ। তো মুহতারাম বুজুর্গ দোস্ত, এই বলে আমার বক্তব্য সমাপ্তি ঘটাচ্ছি। একটা দুই কলি গজল বলে এনাদেরকে দিয়ে দিব।